যে সবার জন্য একই এক ধরনের গুণগত শিক্ষাকে নিশ্চিত করা এ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। এবং আমরা প্রেশার গ্রুপ হিসেবে আমরা নিশ্চিত করতে চাই, ঢাকায় বসে একটা শিক্ষার্থী যে ধরনের শিক্ষার সুযোগ পাবে, ঠিক একইভাবে পাহাড়ের প্রান্তিক পর্যায় পর্যন্ত একই ধরনের শিক্ষা পাবে। আমরা একটি রাজনীতি সচেতন প্রজন্ম চাই, যে প্রজন্ম ক্ষমতাকে প্রশ্ন করবে, যে ক্ষমতা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনস গুলোর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাবে, যেই প্রজন্ম পাওয়ার পলিটিক্সের পরিবর্তে পলিসি পলিটিক্সের ইন্ট্রোডাকশন দিবে, যে প্রজন্ম ক্ষমতাকে প্রশ্ন করা শিখবে আপনার অর্থের উৎস কি, আপনার ক্ষমতার উৎস কি, যে প্রজন্ম প্রশ্ন করতে শিখবে যে আপনি যে সিঙ্গাপুরে যাচ্ছেন আমার জন্য আপনি কি নিশ্চিত করে যাচ্ছেন। কিন্তু I hate politics প্রজন্ম যারা হচ্ছে রাজনীতি বিমুখ, তাদের মধ্যে যদি এই প্রজন্মের বিকাশ ঘটে তাহলেই কিন্তু বার্ধক্যের মধ্য দিয়ে ফেসিজমের আবার জেগে বসবে। আমাদের মধ্যে বর্তমান সরকারের অনেকেও যে চিকিৎসা করাতে সিঙ্গাপুর যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অনেক শহীদের রক্তের বিনিময়ে কেনা, আপনারা যদি আবার চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যেতে চান, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সিঙ্গাপুরের মতো নিশ্চিত না করে আপনারা যদি নিজেরাই সিঙ্গাপুরে চিকিৎসা নিতে চান, তাহলে এই সরকারে থাকার নৈতিক অবস্থান আপনারা হারিয়ে ফেলবেন। এই সরকারে যদি আপনারা থাকতে চান তাহলে সিঙ্গাপুর গিয়ে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা না নিয়ে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে আপনারা নিশ্চিত করুন।
আমরা দেখেছি আমাদের যে স্বৈরাচার সরকার ছিল, স্বৈরাচারের দোসররা শুধু পাহাড়ের সৌন্দর্য দেখেছে, কিন্তু পাহাড়ের চিৎকার কখনো দেখেনি। কিন্তু যখন পাহাড় চিৎকার দিয়েছে তখন সেই স্বৈরাচারের দোসর বাংলা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাই আমি বলবো, যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি সেই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের, আর আমরা সেই স্বাধীনতা রক্ষা করতে সবসময় প্রস্তুত আছি। যদি কেউ আবারও আমাদেরকে সেইভাবে আগে যেভাবে আমাদের দেশকে, আমাদের দেশের মানুষকে জিম্মি করে রেখেছে, যদি আবারও কেউ সেই চর্চা করতে চায়, আমরা বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবো। আমরা সজাগ আছি, আমরা ঘুমায় যাই নাই। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা সবসময় প্রস্তুত আছি। আর আমি বিশ্বাস করি রাঙামাটির মানুষ সবসময় সজাগ আছে। আজকের এই ছাত্র জনতার উপস্থিতি জানান দেয় রাঙামাটি ঘুমায় যায় নাই। যদি কেউ আমাদের স্বাধীনতা চুরি করার জন্য অপচেষ্টা করে থাকে, তাহলে আমরা আজকে রাঙামাটি থেকে হুঁশিয়ারি দিতে চাই, রাঙামাটি থেকে বাংলাদেশকে জানিয়ে দিতে চাই রাঙামাটি জেগে আছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের মধ্যে এখন বিভিন্নভাবে ডিভাইড করার চেষ্টা করবে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। কিন্তু যারা ডিভাইড করার চেষ্টা করছে তাদেরকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, গত পাঁচই পাঁচ তারিখে যে শহীদ মার্চ হয়েছে সেখানে দেখেছেন আপনারা লাখো ছাত্র জনতা বাংলাদেশের রাজপথে নেমে এসেছিল। আমরা রাঙামাটিতেও দেখেছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।